যা দেখতেছি আমরা। তাই বলতেছি বাবা, আমাদের সাথে একটা জিনিস যাবে, সেটা হলো নেক আমল। কাজে নেক আমল করার জন্য অগ্রসর হই সামনের দিকে, অগ্রসর হই সামনের দিকে, অগ্রসর হই সামনের দিকে। আমাদের মুরব্বীরা, এই পীর সাহেব হুজুররা আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাইবেন না, ওনারা শুধু আমাদেরকে পরামর্শ দেবেন, এইভাবে চলেন, এটা ভালো কাজ, এটা খারাপ কাজ, খারাপ কাজগুলি ছেড়ে দেন, ভালো কাজগুলি করেন, এটা শুধু তাদের পরামর্শ। এই পরামর্শ মোতাবেক যদি আমাদের জিন্দেগি করতে পারি ইনশাআল্লাহ আমরা কামিয়াব। আপনারা জানেন এই মাঠে বছর তিনবার মাহফিল হয়েছে, কয়বার? একবার একটা হয়ে গেল ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এখন আজকে নয় ফেব্রুয়ারি এটা চলতেছে। এই মাসের ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ চরমোনাই হুজুর আল্লাহ তাআলা সুস্থ রাখলেন, বাঁচায় রাখলেন, এই মাঠে বয়ান করবেন। এই বয়ানের দ্বারা লাভটা কি হবে? লাভ হবে যে আমাদের আমলকে তাজা করার জন্য, তার মানে তারা আমাদেরকে আমল করার জন্য উৎসাহিত করবেন। ওলামা কেরামের কাজ উৎসাহিত করা, ওলামা কেরাম শুধু পরামর্শ দেবেন, বাবাজিরা ভাইরা এভাবে করেন, এভাবে করেন, এভাবে করেন, এটা ভালো কাজ, এটা নবী বলছেন, এটা ভালো কাজ, এটা ভাই বাবা করছেন, এটা ভালো কাজ সাহাবা কেরাম করছেন, এটা ভালো কাজ নেককাররা করছেন, এটা ভালো কাজ বুজুর্গরা করছেন, এটা ভালো কাজ ওলি আল্লাহরা করছেন। এইভাবে তারা আমাদেরকে পরামর্শ দিবেন, কিন্তু এনারা আমাদেরকে হাত ধরে ধরে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারবেন না। কাজেই যত বড় বুজুর্গ হোক না কেন, ওনাদের থেকে ওনাদের চলাফেরা, উঠা বসা, আচার ব্যবহার, লেনদেন আমরা ওইদিকে নজর করি, আর সেখান থেকে সবক গ্রহণ করিয়া নিজের আমলি জিন্দেগিতে ঠিক করতে চেষ্টা করি। তখনই আল্লাহ পাক আমাদের এই বয়ান শোনার দ্বারা লাভবান করবেন, আমাদেরকে আমাদেরকে লাভবান করবেন বয়ান শোনার দ্বারা। তখন আমরা লাভবান হব যখন নাকি যখন নাকি মুরব্বীদের কথা মতো আমরা চলবো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান হতো, শুনছেন একদল মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, আরেক দলে শুনছেন হেদায়েত প্রাপ্ত হইছেন। বলে আফ্রিকা থেকে, দক্ষিণ আফ্রিকা থেকে বেলালে হাবশী হাবশা মুলুক থেকে মক্কা শরীফ আসিয়া হেদায়েতের কথা দৌলত নসিব করলেন। শুধু কি তাই, মসজিদে নববীর মুয়াজ্জিন হলেন। শুধু কি তাই না, উনি মসজিদে নববীর কেশিয়ারও হইলেন। এই কালো মানুষ, গরিব মানুষরা ঈমানের বলে বলিয়ান হওয়ার কারণে আল্লাহ তাআলা এত বড় মর্তবা তাকে দান করলেন। আজ দুনিয়ার সমগ্র মুসলিম জাতি চিনে বেলাল হাবশী নামে একটা লোক ছিল মসজিদে নববীর মুয়াজ্জিন। আল্লাহ তাআলার কাছে প্রিয় ছিল, বিশ্ব নবীর কাছে প্রিয় ছিল। বলেন বংশ তার ভালো উচ্চ বংশের লোক, এই জন্য তার দাম বাড়ছে না আমলের দ্বারা বাড়ছে? বলেন ওনার চেহারা সুন্দর, এই জন্য দাম বাড়ছে না আমলের দ্বারা বাড়ছে?
আমলের
বলেন উনার সম্পদ খুব বেশি ছিল এই জন্য দাম বাড়ছে নাকি সম্পদ বিলকুল ছিল না? বিলকুল ছিল না। শুধু আমলের দ্বারা আল্লাহ তাআলা তার দাম ইজ্জতকে বাড়ে। বুখারী riওয়ায়াতে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের সাতাশ তারিখ মেরাজের রাত্রে গিয়েছিলেন আল্লাহ তাআলার সাথে দিদার করার জন্য।
হুজুরের সামনে সামনে বেলালের কদমের আওয়াজ। ফজরের বাদে জিজ্ঞাসা করে, বেলাল তুমি তো মুয়াজ্জিন, আমি তো ইমাম। বলো তো বেলাল, মুয়াজ্জিন সামনে থাকে না ইমাম সামনে থাকে? মুয়াজ্জিন আগে থাকে না ইমাম আগে থাকে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল কি বলেন, ইমাম তো আগে থাকে, মুয়াজ্জিন আগে গেলে কি নামাজ হয় নাকি? তাই তো ঠিক আছে, কিন্তু গত রাত্রে তোমাকে ইমামের আগে আমি নবীর আগে হাঁটতে দেখছি, কারণ কি বলো তো বেলাল, এমন কি আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসি দিয়ে বলেন, রাসূল তেমন কোন আমল করি না পয়গম্বর, তবে যখনই আমার গোসল ছুটে যায়, যখনই উযু চলে যায়, সাথে সাথে আমি উযু করি, সাথে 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 আমি উযু করি, যতটুকু সম্ভব তিন চার রাকাত নামাজ পড়ি, যদি মাকরুহ না হয়। হুজুর বলেন, হা বেলাল, হা হা বেলাল, হা, ঠিকই বলছো, এইরকম মুয়াজ্জিন ইমামের আগে আগে হাঁটতে পারে, এইরকম মুয়াজ্জিন ইমামের আগে আগে হাঁটতে পারে। তাই বাবাজিরা ভাইরা, পয়গম্বর যেইভাবে উম্মতকে শিখাইছে, উম্মত সেইভাবে কথাগুলি মানছে, তারা দামি হয়ে গেছেন, সম্মানিত হয়ে গেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দামি বানিয়ে দিবেন, সম্মানিত বানিয়ে দিবেন যদি আমলি জিন্দেগি করতে পারি। তাই কবি বলেন, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি, ये फितरत में खाकी है, না নূরি হ্যায় না নারী। আমাদেরকে মাটির দ্বারা বানিয়েছে। সূরা আনআমের মধ্যে আল্লাহ বলেন, তোমাদেরকে মাটির দ্বারা বানিয়েছে, তার মানে তোমাদের বাপ হযরত আদম সফিউল্লাহকে মাটির দ্বারা তৈরি করা হয়েছে, তার ধারাবাহিকতায় আমরা ওই মাটির ভিতরে। আজ পুরা দেশের মানুষ একটা খবর শুনতেছে, আমরা নাকি বানরের বাচ্চা বানর, বানর ছিলাম, আস্তাগফিরুল্লাহ না, এরকম না। হযরত দাউদ আলাইহিস সালামের জমানায় হযরত দাউদ আলাইহিস সালাম তার উম্মতগুলিকে আপ্রাণ চেষ্টা করতেন বুঝাইতে, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বুঝাইতে যখন অক্ষম হইলেন, জাতিটাকে সম্মান করলো না, ইজ্জত করলো না, তাকে কদর করলো না, তখন গোসা হইয়া ওই জাতিকে বদদোয়া করছে। বদদোয়া করার পরে সূরা মায়েদার মধ্যে আসছে ঘটনা শেষ দিয়া আল্লাহ তাআলা গোসা হইয়া হযরত দাউদ আলাইহিস সালামের বদদোয়ার কারণে একটা জাতিকে বানর বানিয়ে দেয়। তাই বলতেছিলাম, মানুষ বানর হইছে, বানর মানুষ হয়েছে। আখলাকের কারণে, পয়গম্বরের কথা না মানার কারণে মানুষ বানর হয়েছে, মানুষ কি হয় নাই? মানুষ হয়। সাথে সাথে আমাদের নবীর আগে যে পয়গম্বর দুনিয়াতে ছিলেন তার নাম ছিল ঈসা রুহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম দাওয়াত ও তাবলীগের কাজ করতেন লম্বা সময়, তার দাওয়াত কবুল করে নাই, গোসা হইয়া বদদোয়া করতেন। তখন এক গ্রুপ মানুষকে আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের বদদোয়ার কারণে আল্লাহ নিজেও গোসা আপনাদেরকে শুয়োর বানিয়ে দিয়েছে। এক জমাত হইল বানর, আরেক জমাত হইল শুয়োর। মানুষের সুরত শুয়োর হইছে, মানুষের সুরত বানর হইছে। এর উল্টা না যে মানুষ বানর হইছে, এটা ঠিক আছে, কিন্তু বানর মানুষ হইছে ঘটনা এরকম না। শুয়োর মানুষ হইছে ঘটনা এরকম না, বরং মানুষ কি হইছে, শুয়োর হইছে। কেন? আখলাক সুন্দর না করার কারণে। আল্লাহ পাক আমাদের নবীর খাতিরে যদি আমরাও উল্টা পুল্টা করতাম তাহলে আমাদেরকে বানর শুয়োর বানিয়ে দেওয়া হইতো, কিন্তু কেন বানায় না? ওই পিছনের দুইটা ঘটনাকে কেন্দ্র করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে কান্না শুরু করছেন, হায় রব্বে কারীম, আমার উম্মতের জন্য আমার খুব মায়া, খুব মহব্বত, খুব প্রেম, খুব প্রেম, খুব ভালোবাসা। আপনার কাছে দরখাস্ত, আমার উম্মতের অপকর্ম করেও এদেরকে শাস্তি দিয়ে, কিন্তু দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে দাউদ আলাইহিস সালামের উম্মতের মতো বানর বানিয়ে দিয়েন না, দুনিয়ার জমিনে ঈসা আলাইহিস সালামের উম্মতের মতো শুয়োর বানিয়ে দিয়েন না। এই দোয়া কবুল হয়েছে, যার জন্য এই জমিনে বহু অপকর্ম করলে ওয়ালা থাকা সত্ত্বেও তাদের চেহারা শুয়োর এবং বানরে পরিণত হয় না। এটা কার দোয়া বলেন তো ভাই? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। নচেত আমাদের ভিতরে এমন মানুষ আছে যারা বছরেও একবার স্মরণ করে না যে আমার রব আছে, আমাকে বানানে ওয়ালা একজন আছে, আমাকে সৃষ্টিকর্তা একজন আছে, আমার পা হইতে মাথা পর্যন্ত পুরা শরীরের মধ্যে কোটি কোটি টাকার সম্পদ দেনে ওয়ালা এক জাত আছেন, তার নাম রব্বুল আলামিন। আমার এক বুজুর্গ ছিল, ইন্তেকাল করতেন চট্টগ্রাম নাজিরহাট বড় মাদ্রাসার শাইখুল হাদিস, ওনার নাম ছিল আল্লামা শাহ জামাল ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। হযরত বলতেন, আয় আল্লাহ, বুদ্ধি দিলেন, আকল দিলেন, পাগল বানিয়ে দিলেন, বুদ্ধি দিলেন, আকল দিলেন, পাগল বানিয়ে দিলেন, আয় আল্লাহ, কান দিলেন, কোনদিন বয়রা বানিয়ে দিলেন, আয় আল্লাহ, কান দিলেন, দাঁতগুলি নষ্ট করে দিলেন না, তাদের বিমার দিলেন না, আল্লাহ সহ্য করতে পারবো না, কণ্ঠনালীতে বিমার দিলেন না, আল্লাহ সহ্য করতে পারবো না, কিডনি নষ্ট করে দিলেন না আল্লাহ, পাঁচ নষ্ট করে দিলেন না, হার্টের বিমার দিলেন না, আয় আল্লাহ, লিভার সিরোসিস এই বিমারটা যেন আমার না হয়, হাত পা চোখ কণ্ঠ যতগুলি নিয়ামত দিলেন এগুলি মৌত পর্যন্ত সচল রাখিয়ে অচল করে দিয়েন না। এই ছিল আমাদের মুরব্বীদের দোয়া। কাজেই আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন সুস্থতার হায়াত দেন, সুস্থতার হায়াত দেন, আমলের হায়াত দেন, জিন্দেগি সুন্দর করতে পারি। আমাদের আমল দেখিয়ে আরেকটা গ্রুপ যেন আমল শিখে, আমাদের ব্যবহার দেখিয়ে আরেকটা গ্রুপ যেন ব্যবহার শিখে, আমাদের চলাফেরা উঠা বসা যেন সুন্দর হয়। আমাদের এক বুজুর্গ মেম্বারে বসে বলতেছিলেন, শুনেন, এই মিম্বর ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুহাম্মদ রাসূলুল্লাহ যে কথাগুলি উম্মতের কাছে বলতেন, আমি সেই কথাগুলি আপনাদের কাছে বলতেছি। শুধু তাই নয়, সারা পৃথিবীর সমস্ত খতিবরা মিম্বরে বসে ওই কথাগুলি বলেন যেই কথাগুলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। এখন ব্যতিক্রম হইল কি, ওই জমানা আর এই জমানা অনেক ব্যতিক্রম, পয়গম্বরের জমানা আর নাই।
পয়গম্বর আর দুনিয়াতে আসবেন না। আজকের এতক্ষণ পর্যন্ত এই সমাজকে ধরে রাখছেন ওলামায়ে কেরাম, বিভিন্ন সময় বুজুর্গানে কেরাম, যেগুলি আমরা বিলকুল জানতাম না, এই কথাগুলি ওলামায়ে কেরামের কারণে আমরা জানতে পারছি। হায় হায়, আপনি তো মসজিদে ঢোকার সুন্নত পর্যন্ত জানতেন না। আজকেও দেখছি অনেকে বাম পাও দিয়ে মসজিদে ঢুকে, অথচ এই বত্রিশ বছর পর্যন্ত উম্মতকে বোঝানো হইতেছে মসজিদ বাম পাও দিয়ে প্রবেশ করার জায়গা না। বাম পাও দিয়ে প্রবেশ করার জায়গা হলো টয়লেট। ওই ঘরের মধ্যে ঢুকতে বাম পা ব্যবহার করো, বাইর হইতে ডাইন পা ব্যবহার করো। আর মসজিদ এমন এক মোবারক জায়গা যেখানে ঢুকতে ডাইন পা ব্যবহার করতে হয়, বাইর হইতে বাম পা ব্যবহার করো। এত অচেতন, এত অচেতন, এত অচেতন, কোথায় ঢুকতেছে আর কোথা থেকে বের হইতেছে এই খবরই নেই। বিশেষ বুজুর্গ সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাইহি, উনি ঢুকতেছিলেন মসজিদে আকসার মধ্যে, মসজিদে আকসায় ঢুকতেছিলেন। দেখেন একদিন বাম পা আগে ঢুকে গেছে, সাথে সাথে উপর থেকে আওয়াজ হইছে, ইয়া আইয়ুহা সাউর লিমা দাখালতা ফি বাইতি বিরিজলিকাল ইউসরা, আয় সুফিয়ান, তোমাকে আমি আল্লাহ বলদ কইলাম, কেন ঢুকলো আমার ঘরের মধ্যে বাম পা দিয়া? এখন আমরা যদি মন্তব্য করি উনি আল্লাহ তাআলার কাছে অনেক দূরে ছিলেন, তাই তো আল্লাহ তাআলা তাকে বলদ কইছে, এরকম নাকি খুব কাছে? খুব কাছে। ওনার থেকে এইরকম একটা কাজ হবে এটা চিন্তাই করা যায় না। ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আপনার নাম কি, উনি বলছেন আমার নাম সুফিয়ান সাউরি। আরে বাবা, সাউর তো বলদের নাম, বলদ, সাউর শব্দের অর্থ বলদ, আপনার নামের সামনে এই শব্দটা কেন যোগ করলেন? বলে যে এই শব্দ আমি যোগ করি নাই, এই শব্দ আমার রব আমাকে বলছে। কিয়ামত পর্যন্ত আমার নামের পিছিয়ে সাউর শব্দ থাকবে সুফিয়ানে সাউরি। কি মন্তব্য? ওনারা খুব দূরে, এই জন্য কথা বলা হয়েছে না খুব কাছের জন্য বলা হয়েছে? হুঁশিয়ার এবং সাবধান, কোথায় ঢুকতেছি, কার সাথে কথা বলতেছি, একটু সাবধানতা অবলম্বন করি। যদি বাজারে ঢুকে তাড়াতাড়ি বের হব, যদি মসজিদে ঢুকি একটু ওয়েট করি, দেরি করি। রহমতের সুশীতল ছায়া তলেই আছে, রহমতের সুশীতল ছায়া তলেই আছে, ফেরেশতাদের মজলিসই আছে, বুজুর্গদের মজলিসই আছে। এখান থেকে এই জায়গাটা ত্যাগ একটু দেরি করি। আপনারা জানেন বহুদিন বলা হয়েছে মসজিদে ঢুকিয়া জোরে সালাম না দেওয়া। এটা কেন বলা হয়েছে? এই জন্য বলা হয়েছে আপনার আগে যারা ঢুকছে তারা বসে নাই, ওনারা এই বসিয়া বসিয়া একটা আমলের মধ্যে আছে, হয়তো সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে। কাজেই ওনারা আপনার সালামের জবাব দিতে পারবে না। আপনি সালাম দেন, বাকি উচ্চস্বরে না দেন। এই প্রত্যেকটা বিষয় আমাদের জানার ব্যাপার আছে, প্রত্যেকটা বিষয় জানার ব্যাপার আছে। অনেক কিছুই জানি না। রাত্রে হঠাৎ করে আপনার পেশাবে ব্যাগ হয়েছে, নামবেন চকির থেকে, জুতা তো আপনার খাটের কাছেই আছে, এই জুতাটা কোন জুতাটা আগে পরবেন এটাও বহুত বন্ধা জানে না। বুঝেন না মানে কথা, কোন জুতাটা আগে পায়ের মধ্যে ঢুকাইবেন এটাও অনেকে জানে না। তাই ওলামায়ে কেরাম আমাদেরকে এইভাবে বুঝান।
জুতা পায়ে দাও তো ডাইন পাও জুতার মধ্যে আগে ঢুকাও, বাম পাওটা পরে ঢুকাও। আজ এই সমাজকে দূষিত করছে, দূষিত করছে বাজে কথা শুনে শুনাইয়া। কাজে আমরা বাজে কথা না শুনি, ভালো কথাগুলি শুনি। আর ভালো কথা কাদের কাছে পাওয়া যায়? ওই মুরব্বীর কাছে পাওয়া যায়। ভালো কথাগুলি চরমোনাইয়ের কাছে গেলে পাওয়া যায়। এই মাসের পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ নিয়ত করে এই মাসের পনেরো তারিখ, আজকে নয় তারিখ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আগামী পাঁচ দিন পর, আগামী পাঁচ দিন পর চরমোনাইতে বিশাল বড় ইজতেমা। সুযোগ হইলে কাজ তো সারা জীবনই করছি, একটা দিনের জন্য, দুইটা দিনের জন্য, তিনটা দিনের জন্য ওই ময়দানে যাইয়া কিছু ভালো কথা শুনি, কিছু সময় লক্ষ্য করি। বিরাট বড় জমাত, এত বড় জমাতের মধ্যে যদি আমি দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আল্লাহ পাক হইতে পারে এই বিরাট জমাতের বরকতে আমার জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করে দিতে পারে। পারেন কিনা? পারেন কিনা? কাজেই আমরা এইরকম বড় বড় মজমা দেখে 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 কোথায় গেলে বড় জামাত নামাজ পড়া যাইব, সেই বড় জামাতের শরীফের চিন্তা করি। বাবাজি, আপনার ঘরে নামাজ পড়লে হবে না এই কথা বলি নাই, কখনো বলবো না। তবে আপনার ঘরে নামাজ থেকে মসজিদে যদি জমাতে নামাজ আদায় করতেন তাইলে অনেক অনেক বাড়ত, কারণ মসজিদে এক রাকাত নামাজে পাঁচশো রাকাতের সওয়াব পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে বুঝবার মতো তৌফিক দান করেন। বাবাজি, একবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন, শোনো, আজকে আমাকে মক্কা শরীফ থেকে বের করে দিল। মক্কা তেপ্পান্ন বছর যে জমিনে ছিলাম, এটা আমার মায়ের জমিন, বাপের জমিন, এটা আমার জন্মস্থান। মক্কা তেপ্পান্ন বছর এখানে বড় হয়েছি, সেই জমিন থেকে আমাকে বের হইতে হয়েছে। আজকে তারা বের করে দিল। এমন একটা যুগ আসতেছে যে এক ব্যক্তির শুধু ভিটি বাড়ি আছে, শুধু একটা ঘর আছে, আর কিছুই নাই। আওলাদদেরকে ডাকবে, বাবাজিরা, আমার মায়েরা, এ আমার সন্তানেরা, আমার মেয়ে সন্তান, কন্যা সন্তান আছে, পুত্র সন্তান আছে, আমার স্ত্রী আছে, সকলকে মিলে আমি একটা ঘরোয়া পরামর্শ করতেছি। আব্বা বলেন কি পরামর্শ? স্ত্রী বলে, স্বামী গো আমার বলেন কি পরামর্শ? তো পরামর্শ হলো এই, আমার দিলে একটা আরজু আর আকাঙ্ক্ষা, আমার মনে চায় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করতে। তো আমাদের তো এমন কোন সম্পদ নেই, একবার কিভাবে যাবে? তো আমার যতটুকু আছে, এই বাড়িটা আছে, একটা ঘর আছে, তোমরা যদি রাজি থাকো তাহলে এই ঘরটা বিক্রি করি, জমিটা বিক্রি করি, আমি যে নবীর রওজাকে দেখে আসি। এইরকম প্রেমওয়ালা লোক দুনিয়াতে তৈয়ার হবে, এইরকম জজবাওয়ালা লোক দুনিয়াতে তৈয়ার হবে। কিচ্ছু নাই, তারপরে নবীর রওজা দেখতে চাইবে, আসিয়া তো আমাকে দেখবে না, আমার রওজা জিয়ারত করে চলে যাবে। আর আজকে তোমরা আমাকে দেখার পরেও ইজ্জত করলো না, সম্মান করলো না, আমার মাতৃভূমি থেকে আমাকে বের করে দিলা। হুজুর আফসোস সাথে বলতেছিলেন। তো ওখান থেকে একটা কথা টানতেছি, ইবনে মাজাহ শরীফের এক হাদিস, কোন মুসলমান তার নিজের ঘরে যদি নামাজ পড়ে এক রাকাতে এক রাকাতের সওয়াব পায়।
কোন মুসলমান দরজার মাচা অথবা পাঞ্জেগানা মসজিদে যদি নামাজ পড়ে এক রাকাতে পঁচিশ রাকাতের সওয়াব। কোন মুসলমান যদি জুমার মসজিদে নামাজ পড়ে এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব পায়। কোন মুসল্লি যদি মসজিদে আকসাতে, মসজিদে আকসা সুলাইমান আলাইহিস সালাম যে মসজিদ নির্মাণ করছিলেন জেরুজালেমের মধ্যে, ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। কোন ব্যক্তি যদি মদিনা শরীফের মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়ে তার জন্য পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। কোন ব্যক্তি যদি মসজিদে হারামে হারাম শরীফে এক রাকাত নামাজ পড়ে তার জন্য এক লক্ষ রাকাতের সওয়াব। আমার বাবাজিরা ভাইরা, মসজিদে নববীতে নামাজ পড়া অর্থ সম্পদের প্রয়োজন, মসজিদে হারামে নামাজ পড়া অর্থ সম্পদের প্রয়োজন, তকদিরে কপালে টাকা লাগে। কিন্তু আপনার বাড়ির দরজার মসজিদ যেখানে পৌঁছতে মাত্র দুই মিনিট তিন মিনিট সময় লাগে, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে, এই সময়টুকু ব্যয় করে যদি আসছেন তাহলে এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব, জামাতে নামাজ পড়লে সাড়ে তেরো হাজার রাকাতের সওয়াব। শুধু তাই নয়, শুধু তাই নয়, ছোট্ট বাচ্চারা বক্তব্যের মধ্যে পড়ে, নুরানি ছাত্ররা জানে নামাজ ভঙ্গের কারণ উনিশ, তার মধ্যে প্রথমটা হলো নামাজে অশুদ্ধ করা। বলেন প্রথমটা কি? নামাজে অশুদ্ধ করা। কাজেই আপনি আমি যেভাবে নামাজকে আদায় করি, একজন জানলে ওয়ালাকে আপনার আলহামদু শরীফকে একটু শোনাই তো, একজন জানলে ওয়ালাকে আপনার তাব্বাত একটু শুনে, একজন জানলে ওয়ালাকে কুলওয়ালা শরীফ শোনায়, দেখবেন আপনার কত গলত কত ভুল হয়ে গেছে। এই জন্য বলতেছি আমরা কমপক্ষে ফরজ নামাজটা মসজিদে যেয়ে পড়ি, যে যে মসজিদ থেকে আসছেন তাকে দাওয়াত দিতেছি। আমরা ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দেগী হইল নামাজ। এই নামাজটাকে মসজিদে যাই আদায় করতে চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। সম্মানিত উপস্থিতি, আগেও বলছি বুজুর্গরা আমাদেরকে পরামর্শ দিবেন, বুজুর্গরা আমাদেরকে আমল করলে ওয়ালা বানিয়ে দিবেন না, জড়িয়ে জড়িয়ে আমল আমাদেরকে করাইবেন না, বরং আমাকে আমার টাকা দেয়, আমার নিজের প্রচেষ্টায় এই আমলটি করতে হবে।
বন এম দিয়া বন, এদিকে এদিকে বন, ওদের সামনে দিয়া ভাই একটু সামনে আসবেন।
রুটিন করি, হিসাব মিলাই বাজারে তো যাবো, আমি এই নামাজটা কোন জায়গায় পাবো?
বন আর লন দিয়ে
এই বুজুর্গের কথা শুনে নাম ধরে সবাই শুনবেন। বুজুর্গ মসজিদের সামনে বসা দেখেছে তার জামাই মেয়ে নিয়ে বের হয়েছে, চলে গেছে দৌড়।
জুতা আয়ো
হুজুর ডাকলেন, কেউ চলে যান? বলছে আপনার চলে যাবেন। কোন সময় রওনা দিলেন?
আর মায়ের
আপনি তো এক মাদ্রাসার মুহাদ্দিস, আপনি তো এক মাদ্রাসার পরিচালক, আপনি কোন টাইমে বের হইবেন? চুপ মেরে দিলেন।
না, আমি যাবো।
শুনে এখন আসরের নামাজের বাকি আছে আধা ঘন্টা, কফি মাগরিবের টাইম হবে। আপনাদের হিসাব কিতাবের অবস্থা এরকম কেন? নরম মাথা বলতেছে মুহাদ্দিস সাহেব, আব্বা তাহলে কখন যাবে? কালকে সকালে যাবে। সকালে রওনা দিলে জোহরের টাইম অনেক লম্বা, এই সময়ের মধ্যে গন্তব্যস্থানে পৌঁছাবে। কথা বুঝতেছেন না? জি, এইরকম ছিল তাদের হিসাব কিতাব, যার জন্য তাদের নামগুলি আমরা ইজ্জতের সাথে লই। ওই মুক্তাসর মালিক কিতাবের মধ্যে আছে, এক বুজুর্গের তারিফ করতে বলছে, উলাইকা আবাই ফাজিনি লিমিসলিহিম ইযা জামাতানা ইয়া জারিরুল মুজামিউ। এরা আমাদের বাবা, যদি পারো এরকম দুই একজন মুরব্বী নিয়ে দেখাও না। ওনারা এরকম হিসাব করে কদম কদম হিসাব করে চলছে, আমি কোথায় যাইতেছি, কয়টায় ঘর থেকে বের হলে জামাত পাইব, জামাতের আগে সুন্নতরা পড়তে পারবো, এরকম হিসাব করেই তারা ঘর থেকে বের হইতেন। আমরাও এইভাবে বের হই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিবেন। মাত্র সময় অল্প, কিন্তু আমল অনেক পাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।